হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি এখন খুব ভালো আছি। Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। আর আমি সব সময় যে কথা বলি, কেমন আছো, আমি চাই সব সময় তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি সব সময় চাই আর সবসময় চাই আর সবসময় চাইবো যে তোমরা যেন সবসময় ভালো থাকো। আর আজকে ফার্স্টেই তোমাদের গোলাপ ফুল দেখালাম, যেন দিনটা তোমাদের অনেক অনেক শুভ হয়। তো গোলাপটা কি বলো তো, আমার অনেক দিন ধরেই ভাবছি যে গোলাপ ফুলগুলো তোমাদের একটু শেয়ার করি, যে যখন আরও ফুল ফুটবে তখন আরও ভালো লাগবে বলো। এখন তো ফোটা শুরু হয়েছে কেবলমাত্র। এই কালারটা আমার আর আমারই পছন্দ, আমার বরেরও পছন্দ। তো এই গাছটা আমি লাগিয়েছিলাম আমাদের এখানে বাজার থেকে এনে। তো এটাই বেশি বড় হয় না ফুলটা, দেখেছো একদম ছোট ছোট হয়, একদমই ছোট ছোট। তো ফুলটা বেশি বড় নয়। তো এটা আমি আমাদের এখান থেকে এনেই লাগিয়েছিলাম। আর এইটা এনে লাগিয়েছিলাম মানে আমার বাপির বাড়ির ওই দিকটায়, ওইখানে একটা নার্সারি ছিল, সেই নার্সারি থেকে এনে লাগিয়েছিলাম। তখন একটু বড় বড় বেশ ছিল, এরপর একটু বড় হবে। এখন যেহেতু একটু বড় হচ্ছে, এরপর আর একটু বড় হবে। তো এইবার আমি এই ফুলগুলো দেখলে, যখন ফুল দেবে গাছে ফোটে না, তখন মনটা একদম ভরে যায়। আর এই যে সাদা ফুলটা দেখতে পাচ্ছ, একটুখানি হয়েছে, দেখেছো? এই গাছটা আমি মায়ের কাছ থেকে এনে লাগিয়েছি, একটা ডাল, মা একটা ডাল দিয়েছিল, সেই ডালটা এনে আমি লাগিয়েছি। দেখো গাছটা লেগেও গেছে, গাছটা লেগেও গেছে, আর ফুলও হয়েছে, আর কুড়িও দেখো, এই দেখো তিনটে আছে, চারটে, এই চারটে কুড়ি ফুটবে। তো এই ফুলটাও কিন্তু খুব বেটার, একদম ফাটাফাটি, দেখেছো? আমার মায়ের বাড়িতে যেটা হয়েছে সেটা অনেক বড় গাছ হয়ে গেছে, অনেক বড় গাছ হয়ে গেছে। তো গাছগুলোতে ফুল অনেক ফোটে, আর কী যে ভালো লাগে দেখতে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা আমার ছেলের আন্টির বাড়ি থেকে এনেছিলাম, দেখেছো? এটা ইয়েলো কালার, আরেকটা আছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা ওই সাইড হয়েছে, পিঙ্ক কালারটা বেশি হয়নি, ইয়েলোটাই বেশি হয়েছে। ইয়েলোটাও কিন্তু ভালো লাগে, ইয়েলোর মাঝখানে যদি একটা পিঙ্ক হয় তাহলে আরও ভালো লাগবে। তো পিঙ্ক কালারটা ওইখানে হয়েছে। এবার এই সাইডে এবার পিঙ্কটা, এই যে একটা পিঙ্ক আছে, এটা এখনও ছোট, দেখেছো? এটা একটু বড় হলে বেশ এই ইয়েলোর সঙ্গে মিশে যাবে, বেশ দেখতে ভালো লাগবে বলো। এটা পিঙ্ক কিন্তু, এ মা এটা ভেঙে গেছে তো, থাক এখানে আস্তে করে বসানো থাক, হয়ে যাবে। এইখানে বসিয়ে দিয়ে একে, না না শিকড় আছে, এই যে, তাও কেমন হয়ে গেছে। এই জায়গাটাই বসিয়ে দিই, হয়ে যাবে।
পিঙ্ক কালারটা কিন্তু ভালো লাগে। আমি না ভাবছিলাম যে মায়ের কাছে ওইখানে আছে পিঙ্ক কালার নিয়ে আসবো, কিন্তু এখন বাড়িতে এসে দেখছি আমাদের বাড়িতেও পিঙ্ক কালার হয়েছে, আমার আর আনার প্রয়োজন হয়নি, তো ওই জন্য আর আনিনি। তো ভাবছিলাম এরপরে গেলে আনবো, কিন্তু আর প্রয়োজন হয়নি। ও বাবা, এটাও তো পিঙ্ক কালার, এটা তো আমি দেখিনি, এটাও পিঙ্ক হবে। যাক, একটা দুটো পিঙ্ক কালার গাছ বেরিয়ে গেলে তারপর ওইখান থেকে অনেক হয়ে যাবে, নো টেনশন। এই যেরকম ইয়েলো দুটো দুটো ডাল ছিল, সেই থেকে দেখো কতগুলো হয়ে গেছে। এবারে একটা পিঙ্ক আছে, তারপরে ওই টপে লাগানো আছে একটা পিঙ্ক কালার, এই যে একটা আছে, এই থেকে অনেকগুলো হয়ে যাবে, তাই না বলো? এই ঘাসগুলো একদিন পরিষ্কার করতে হবে, যে ফুল গাছের ভেতরে ভেতরে যে ঘাসগুলো হয়েছে, হ্যাঁ ঘাসগুলো একদিন টেনে টেনে তুলতে হবে, অনেক হয়েছে। এই গাছটা এনে লাগিয়েছিলাম এক, আর হলো আর এক। আমি ভাবলাম একটু বড় বড় হবে, মানে সেটা একদমই ছোট ছোট হয়েছে ফুলগুলো। যাই হোক, লাউগুলো বুড়ো হয়ে যাচ্ছে, সরি বাতি হয়ে যাচ্ছে। এই যে লাউ হয়েছে, অনেকই লাউ হয়েছে। এই দেখো লাউ, অনেক কটা লাউ হয়েছে, কিন্তু এত লাউ তো একসঙ্গে খাওয়া যাবে না। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, খাওয়া যাবে এত লাউ? তারপরে এই দেখো লাউ, লাউ খালি লাউ, দেখেছো? এক জায়গায় দুটো, এখানে এই যে একটা, অনেক। আবার ওই দেখো টিনের ওপরে হয়ে গেছে, যেখানে বাসন রাখি। কটাই লাউ হয়েছে, অত লাউ একসঙ্গে খাওয়াও যাবে না, বাতি হয়ে যাবে, দিতে হবে কাউকে। অত লাউ খাওয়া যায় নাকি একসঙ্গে? একটু চা করি, চা খায়নি ছেলে, পড়তে গেছে। ছেলে মনে হয় আজকে স্কুল যাবে না, বলছে কালকে 15 আগস্ট আছে, আজকে ড্রেসটা ধুতে হবে। ড্রেসটা ধুয়ে দেবো আজকে, কালকে তাহলে ভালো করে সেজে গুজে পাঠাতে পারবো। চায়ের কাপ আনতে এলাম আবার, দেখেছো বাইরে আছে তো সব। আর দেখো পিঙ্ক কালারটা হয়েছে, দেখেছো কত সুন্দর লাগছে, দেখো ভালো লাগছে না? এটা টপে হয়েছে, বেশ ভালো লাগছে, বেশ পুরো একদম জায়গাটা শুধু এই ফুলগুলো হবে, বেশ ফাটাফাটি লাগবে বলো।
বাসন সকালে কতগুলো ধুয়েছি, দেখো আবার জড়ো হয়ে আছে, ঠিক আছে? দেখো দেখো, এটা সকালে খাওয়া দাওয়া হলো, তোমাদের দাদা ভাই খেলো, তারপরে সকালে রান্না করলাম, সেই বাসন, অনেক রাতের বাসন ধোয়া হয়ে গেছে, কিন্তু সকালে যেটা খাওয়া হয়েছে সেটা ধোয়া হয়নি, সেটা ধোবো, চান করার সময় ধুয়ে নেবো। এখন কাজ একটু করে নিই টুকটাক করে, যা কাজ আছে। আমি জলের বোতল নিতে এলাম, ওষুধ খাবো। শরীরটা আমার ভালো যাচ্ছে না কালকের থেকে, জানো তো, কালকের থেকে শরীরটা একটু অন্যরকম লাগছে, মানে ভালো লাগছে না, হাঁটুতে ব্যথা করছে প্রচুর, শরীরটা খুব ভালো নেই আমার এখন, দুদিন থেকে দেখছি ভালো যাচ্ছেই না, অতিরিক্ত পরিশ্রম হয়ে যাচ্ছে বলে নাকি কে জানে, অতিরিক্ত খাটাখাটনি হয়ে যাচ্ছে। পরিশ্রম কম হয় নাকি সকাল থেকে উঠে, বিশেষ করে পায়ের ওপরে বেশি প্রেশার পড়ে, পা দুটোর ওপরে, বুঝেছো? দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না দুবার, এই যে আজকে আবার হবে দুপুরে চিকেন খাবো, চিকেন খাবো, আজকে একবার করব। সকালে সবজিটা করেছি তোমাদের দাদা ভাইয়ের পছন্দ করেছি, কিন্তু ওই সবজিটা আমার আবার পছন্দ লাগে না। কচু আমার তো একদমই অপছন্দ, জানো, কচু আমি ভালো খাই না, ভালোই লাগে না আমার কচু, জানি না কেন, অনেকে ভালো খায় কিন্তু আমার কচুটা খুব ভালো লাগে না। তো ঠিক আছে চলো আমি চাটা করে খেয়ে দিয়ে তারপর আসছি না, ততক্ষণে তোমরা চা খেয়ে নাও। আর যদি চা না খেয়েছো, আর যদি মনে করো যে না এখন খাবো না, আমাদের খাওয়া হয়ে গেছে, কিংবা দিদি ভাইয়ের কাছে গিয়ে চাটা খাই, তাহলে চলে এসো দিদি ভাইয়ের সঙ্গে একসঙ্গে সবাই মিলে চা খাওয়া যাবে, তাই তো বলো? চলো। আর যদি বলো যে না দিদিভাইয়ের কাছে যাবো না, বাড়িতেই চা করে খাবো, তো চলো চা তাতে তোমরাও করে খাও আর আমিও করে খাই, ঠিক আছে? তো সবাইকে আসছি আবার একটু পরেই।
আজকে দেখো তোমাদের দাদা ভাই কি পাঠিয়েছে, দোকানে গেছে, দোকান থেকে হয়তো কেউ আসছিল এদিকে আমাদের এদিকে, তো তার কাছে সবজি আর মাছ পাঠিয়ে দিয়েছে, চিংড়ি মাছ, মানে পটল চিংড়ি খাওয়ার জন্য, তার জন্য পটলও পাঠিয়েছে, মূলো পাঠিয়েছে আর লতি পাঠিয়েছে। লতি কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে যেন। আর মূলোটা যে কিসের জন্য পাঠিয়েছে আমি সেটা বুঝতে পারলাম না, হয়তো চচ্চড়ি খাওয়ার জন্য। আর পটলটাও পাঠিয়েছি, পটল তো কিনেছে সকালেই, বললো যে পটল আছে, আমি বললাম না পটল নেই, পটল তো খাওয়া হয়ে গেছে, আগের দিনও পটলের তরকারি করেছিলাম। তো বললো ঠিক আছে চিংড়ি মাছ কিনে আমি পাঠিয়ে দেবো, না, প্রথমে বলেছিল রাতে নিয়ে আসবো, ফ্রিজে রেখে দেবো এখানে, রাতে নিয়ে আসবো। তারপরে আমাকে ফোন করেছে যে পাঠিয়ে দিচ্ছি, একজন যাচ্ছে আমাদের দিকে। ও বললো ঠিক আছে, ওর একটা ভাই আর কি, ওর কাছে পাঠিয়ে দিয়েছে। তো পটল চিংড়ি খাওয়ার জন্য পটল এনেছে আর লতি। তো আমি বলেছিলাম অনেকদিন আগে যদি বাজারে লতি পাও তাহলে লতি কিন্তু নেবে। আমার কিন্তু লতিটা সেই লেগেছিলো, রান্না করেছিলাম মাছ দিয়ে, সেই লাগে খেতে জানো। আর চিংড়ি মাছ দিয়ে করলে সেন্টটা আরও হেভি লাগে খেতে। তো এটা কুচো চিংড়ি, কুচো চিংড়িটা অনেক রকম কিছু করে খাওয়া যায় জানো। কুচো চিংড়ি বাটা খাওয়া যায়, বাটাটাও ভালো লাগে। অল্প যে কোনো কিছুতে আর কি অল্প অল্প দিলে সেন্টটা খুব সুন্দর ওঠে। হ্যাঁ, তো বড় চিংড়ি সেটা, গলদা চিংড়ি সেটা আলাদা হয়ে গেলো, আর এই চিংড়িটা আলাদা টেস্ট হয়ে গেল। এই চিংড়ি কিন্তু টেস্টটা কিন্তু সেই, তাই না বলো? সেই লাগে। তো যাই হোক, এনেছে, আমি এটা ধুয়ে সুন্দর করে বেছে নেব। তার কারণ হচ্ছে এটা বাছতে কিন্তু একটু টাইম লাগবে। আবার ছেলে আবার চিকেন এনেছে, ও চিকেন রান্না করে দিতে বলছে, মা চিকেন রান্না করে দাও। তো ওর জন্য চিকেন করব, আর তোমাদের দাদাভাইয়ের জন্য পটল চিংড়ি করব। তো তোমাদের দাদাভাই চিকেনটা খুব একটা পছন্দফুল নয়, খুব একটা পছন্দ করে না, মাছটাই বেশি, ছোটো মাছগুলো বেশি পছন্দ করে। তো এই দেখো চিকেন এনেছে, অল্প এনেছে, বেশি আনতেও বারণ করেছিলাম আমি যে অল্প নিয়ে আসতে, তো অল্প নিয়ে আসছে। তো তোমাদের দাদাভাই যেহেতু খায় না, তো তোমাদের ভাইপো আর আমি হালকা খেলে, আমি আর ভাইপো, তোমাদের ভাইপোটা একটু চিকেনটা খুব ভালো খায় ও, ওর প্রিয় হচ্ছে চিকেন। চিকেনটা সত্যি খুব ভালো খায়। আবার চিকেনটা ওর পক্ষে কিন্তু খাওয়াটা অতটা ভালো নয়, কিন্তু চিকেনটা ভালো খায় আর কি, এটাই হচ্ছে কথা। তো রান্না করব, ঠিক আছে চলো সমস্ত কিছু রান্না বান্না করে নিই, তারপর আবার আসছি।
হ্যালো বন্ধুরা, ফাইনালি আমার চান কমপ্লিট হয়ে গেছে। আমি দেখো পুরো চলে এসেছি রান্নাঘরে। এখন পেয়েছে খুব খিদে। তো রান্নাঘরে চান দান করে কেন আসে? পেটেতে ছুঁচোতে ডাক দেয়, তাই চলে আসে রান্নাঘরে। তো খিদে সত্যি পেয়েছে, ছেলের জন্য ওয়েট করছি। ছেলে স্নান করে আসলেই বসে পড়বো দুজনা মা বেটাতে খেতে। আর সকাল থেকে কি দুদিন থেকে আমার শরীরটা না একটু খুব একটা ভালো যাচ্ছে না, মানে হাঁটুতে ব্যথা, হাঁটুতে ব্যথা। আমার মনে হয় এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে রান্না করা হয়, তার জন্য হয়তো হতে পারে, জানি না। তো কখন থেকে দাঁড়িয়ে আছি তোমাদের সেটা বলি। সেই 10:30 থেকে রান্না স্টার্ট করেছি, আর 1:30 এরকম বাজে তখন রান্না কমপ্লিট করেছি। দুটো সবজি করেছি, তারপর দাঁড়িয়েই ছিলাম অনেকক্ষণ, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না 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 হয়, তার জন্য ব্যথা। আবার সকাল থেকে ভোর থেকে 5টা থেকে আবার রান্না শুরু হয়। ভাত চাপিয়ে দিই, সবজি কাটি, আবার বসি, আবার উঠি, আবার বসি, আবার উঠি। সকালবেলা আমার ভালোই এক্সারসাইজ করা হয়ে যায় রান্না করতে এসে। তো তখন ওই কারণের জন্য মনে হয় আমার হাঁটুতে ব্যথা করছে, জানি না, কিন্তু হাঁটুতে প্রচুর ব্যথা করছে। শরীরটা অটোমেটিক কেমন খারাপ হয়ে গেছে, আস্তে আস্তে হয়ে যাচ্ছে, মানে ব্যথা ব্যথা, ঠিক আছে। আগের দিন তো সারাদিনই খাটাখাটনি করেছি, সেদিনও মানে 5টার সময় খেয়েছি, কালকেও তো সারাদিনও সেরকম খাওয়া দাওয়া হয়নি, তার জন্যও হতে পারে, জানি না কিসের জন্য আমার এই প্রবলেমগুলো হচ্ছে। শরীরটা খুব উইক হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। তো আজকেও এখনও খেতে পারলাম না। কটা বাজে এখন? বাজে হচ্ছে 2:30। এখন আজকে এখনও শুরু করিনি খাওয়া। তো যাই না ছেলের কখন হবে, তারপরে আসবে, তারপর বসবো খেতে। হয়ে গেছে? জানিস না? ও এখন স্নান করবে।
তারপরে আসবো, তারপরে আসবো বলছি, তারপরে আসবো খেতে। একটু বিস্কুট দিয়ে জল খাই আমি, যদি স্নান করতে দেরি হয় কি কারোরই, মানে একটু মনে করি যে একটু লেটে খাবো, তখন না আমি দুটো বিস্কুট খেয়ে জল খাই। তো বিস্কুটও আজকে বাড়ন্ত শেষ হয়ে গেছে, বিস্কুটও আনাতে হবে। খিদেও পেয়েছে প্রচুর। তো ঠিক আছে চলো আমি খাওয়া দাওয়া করে তারপরে আসছি। ও আজকে কি রান্না করেছি তোমরা দেখবে, চলো কি রান্না করেছি তোমরা তো দেখবেই, তাই না? আর তোমাদের তো না দেখালেও ভালো লাগে না, একদম। আজকে রান্না করেছি এই দেখো চিকেন করেছি, আর করেছি হচ্ছে পটল চিংড়ি, তোমাদের দাদা ভাইয়ের ফেভারিট মানে ভালো খায় পটল চিংড়িটা। তো কালকে রান্না করেছিলাম, বলছে খুব টেস্টি হয়েছিল, তাই আজকেও আমি রান্না করেছি পটল চিংড়ি। কালকে পটল ছিল, আলু ছিল, কিন্তু চিংড়ি ছিল না। আজকে পটল আলু চিংড়ি, চিংড়ি পটল চিংড়ি আর কি। কালকে চিংড়ি ছিল না বলে পটল আর আলুর তরকারি ছিল, আজকে পটল আলু চিংড়ি, পটল চিংড়ি, সরি পটল চিংড়ি, আর এটা হচ্ছে চিকেন। তো এই হচ্ছে আজকের মেনু। আজগুলো সব দুপুরবেলা রান্না করলাম, বুঝেছ? ভোরবেলায় অন্য সবজি করেছিলাম, যেটা তোমাদের দাদা ভাই নিয়ে গেছে, খেয়ে গেছে, ঠিক আছে। আর আমরা অল্প করে ভাত করেছি, তখন অল্প ভাত করেছিলাম, আর এই যে ছসমিনে করে অল্প ভাত করেছি আমার আর ছেলের, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে। জল ভর্তি করে নিয়েছি বোতলের বালতিতে। তো চলো
এখন এখানে বিছানাটা দেখো তুলে রেখেছি, কি অবস্থা দেখেছো? বিছানাটা ঠিক করতে হবে, আবার রুটি করতে যেতে হবে। যাই আমি আমার কাজগুলো আবার শুরু করে দিই। আর দেখো বিছানাটা লেপটা তুলে রেখে দিয়েছি, লেপটা তুলে রেখে দিয়েছি, বিছানা চাদর মাদর কিচ্ছু পাতা হয়নি, অমনি পড়ে আছে। ভাবলাম যে বিকেলবেলা করব, বিকেলবেলা একটু ব্যস্ত হয়ে গেলাম, তো ঘুম পাচ্ছে আজকে জানো। এই শরীরটা খুব যে ভালো নেই, তোমাদের তো সকাল থেকেই বলছি। আজকে বিছানাটা উঠাতে হবে। এখন আমি যাচ্ছি রুটি করতে, রুটি করতে হবে।
তোমাদের দাদা ভাই এখনও আসছে না, 9টা বাজলো, 9টা বেজে গেলো, এখন আসছে। সব জামা কাপড় ছড়ানো ছিটানো আছে, গোছাতে ভালো, কত গুছাবো, একদিকে গুছাই একদিকে মানে উল্টো পাল্টা করে রেখে দেয়, একদিকে গোছায় একদিকে উল্টো পাল্টা করে রেখে দেয়। একটা কাজ করি, ঠিক বলেছি, ঠিক আইডিয়া চলে আসছে। তোমাদের দাদাভাই যতক্ষণ না আসছে ততক্ষণ আমি বিছানাটা কমপ্লিট করে নিই, ঠিক বলেছি না বলো? তোমাদের দাদাভাইয়ের আস্তে আস্তে আমি বিছানাটা গুছিয়ে নিই আর বিছানার চাদরটা পেতে নিই, তাই না? তাহলে এলে পরে রুটিটা করে, তাহলে বিছানাটা খেয়ে দিয়ে উঠে বিছানাটা ঠিক করতে হবে না, তার আগে ঠিক হয়ে যাবে। ঠিক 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 ঠিক। তো ঠিক আছে, চলো তাহলে আর কথা বলছি না তোমাদের সঙ্গে, তাহলে কাজটা করে নিই, বিছানার চাদরটা পেতে নিই। ঠিক আইডিয়া এসছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? দেখো কিন্তু আমার ভিডিওগুলো তোমরা, হ্যাঁ। চলো বাই। দিদিভাইটা, তোমাদের এই দিদিভাইটা অনেক দুঃখী জানো তো, তো তোমরা পাশে আছো বলে তোমাদের জন্য আমি সব কিছু ভুলে থাকছি, শুধু তোমাদের জন্য। চলো বাই, গুড নাইট।